নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। তেলিয়ামুড়ার চাকমাঘাট এলাকায় লরি চালকের মৃত্যুর ঘটনার তদন্তে এলেন তিন সদস্যের প্রতিনিধি দল। ছিলেন রেভিনিউ সচিব ব্রিজেশ পান্ডে, আইজি আইন শৃঙ্খলা মঞ্চাকিপ্পা এবং ফায়ার সার্ভিস ও দুর্যোগ মোকাবিলা সচিব এলটি ডার্লিং। এছাড়াও উপস্থিত ছিলেন খোয়াইয়ের জেলা শাসক রজত পন্থ, তেলিয়ামুড়ার নবনিযুক্ত মহকুমা শাসক আবেদ আনন্দ বৈদ্য। তদন্ত কমিটির সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলেন। বিশেষ করে ঘটনার পর যারা প্রথম ঘটনাস্থলে এসেছিলেন তাদের থেকেও পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিত খবর নেন। দেশব্যাপী বিশেষ মধ্যস্থতা প্রচারের শুক্রবার আগরতলায় সচেতনতামূলক র্যালিতে অংশ নিলেন আদালতে কর্মরত বিচারকরা। পশ্চিম জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে এই র্যালি আগরতলা আদালত চত্বর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরবে। র্যালিতে পশ্চিম জেলার জেলা ও দায়রা বিচারক শুভাশিস শর্মা রায়, পারিবারিক আদালতের বিচারক ঋষিকেশ চক্রবর্তী, রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী, সিজেএম সৈকত দাস ছাড়াও অন্যান্য বিচারকরা। দেশব্যাপী আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশেষ অভিযান চলবে। গৃহবধূর খুনিদের গ্রেফতারের দাবিতে মণ্ডল নেতাদের নিয়ে বিশালগড় মহিলা থানার সামনে বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হলো। উল্লেখ্য, গত 1 তারিখ বিশালগড় গোকুলনগরে শ্বশুর বাড়িতে নৃশংসভাবে খুন হয়েছিলেন গৃহবধূ শিউলি দেবনাথ। এই ঘটনার পর মহিলা থানায় অভিযুক্ত স্বামী এবং শ্বশুর এবং শাশুড়ির বিরুদ্ধে খুনের মামলা করলেও এখনো কেউ গ্রেফতার হয়নি। তাই মৃতার পরিবারের লোকজনরা শুক্রবার বিশালগড় মহিলা থানার সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান। সামিল হয় সূর্য নগরের মণ্ডল নেতারাও। আগামী 14ই আগস্ট থেকে বিলোনিয়াতে দাঁড়াবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই খবর প্রকাশ পেতেই বিলোনিয়া রেল স্টেশনে যাত্রী এবং অটো শ্রমিকদের মধ্যে খুশির হাওয়া। এই পদক্ষেপের জন্য বিলোনিয়ার Bjp মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত মণ্ডল কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রেল দপ্তরকেও ধন্যবাদ জানান। তেলিয়ামুড়ার পুর পরিষদের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে রাস্তার সংস্কারের কাজ শুরু হবে। তার আগে শুক্রবার নির্দিষ্ট জায়গাগুলি পরিদর্শন করলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারপারসন রূপক সরকার। তার সঙ্গে পুর আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন রাস্তা সংস্কারের কাজে দায়িত্বপ্রাপ্ত সংস্থার প্রতিনিধি ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খুব তাড়াতাড়ি 17টা প্রস্তাবিত রাস্তার কাজ শুরু করা হবে বলে জানা গেছে।
শুক্রবার উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে কৈলাসহরের দেওড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্গত বেলকুমবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবনির্মিত সিনথেটিক টার্ফ ফুটবল মাঠের উদ্বোধন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ও চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা পাল দাস সহ বিশিষ্টরা। প্রসঙ্গত উল্লেখ্য, ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে এই প্রথম সিনথেটিক টার্ফ ফুটবল মাঠ তৈরি করা হলো। ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চল গন্ডাছড়া মহকুমার লক্ষ্মীপুর এডিসি ভিলেজের 36 কার্ড এলাকার একদল মহিলা সমাজের সামনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। বিপদনাশিনী পুজোর জন্য সংগৃহীত অর্থ দিয়ে তারা শুক্রবার গন্ডাছড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অসহায় রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন। তাদের এই মানবিক উদ্যোগ শুধু প্রশংসায় কুড়োয়নি, বরং সমাজের অন্যান্য অংশের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। এই অপ্রত্যাশিত ভালোবাসার পরশ পেয়ে অনেক রোগীর চোখেই আনন্দাশ্রু দেখা যায়। All Tripura chemistry and druggist অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার ঊনকোটি জেলার বিবেকানন্দ চৌমুহনী সংলগ্ন শুভদৃষ্টি হলঘরে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, মহকুমা শাসক এস.কে চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সহ সভাপতি সন্তোষ ধর সহ অন্যান্যরা। গামাইবাড়ির শিবির এলাকার এক নাবালক আগরতলা শহর থেকে 17 বছরের এক নাবালিকাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। খবর পেয়ে শুক্রবার চাইল্ড লাইনের একটি প্রতিনিধি দল তেলিয়ামুড়া থানার পুলিশ সহ গামাইবাড়ি এলাকাতে গিয়ে ওই নাবালিকা কন্যাটিকে উদ্ধার করে। সেই সময় অভিযুক্ত ঘটনাস্থলে ছিল না। আইন অনুযায়ী মেয়েটাকে নিয়ে চাইল্ড লাইন কর্তৃপক্ষ পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। অন্যদিকে অভিযুক্ত ও তার পরিবারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। শুক্রবার দেশ জুড়ে পালন করা হচ্ছে রাখি পূর্ণিমা। সনাতন ধর্মে প্রাচীনকাল থেকেই ভাই বোনের সম্পর্ক দৃঢ় করার অনন্য প্রতীক হিসেবে দেখা হয় এই দিনটিকে। আর সেই সংস্কৃতিকে মাথায় রেখে বিশ্ব হিন্দু পরিষদের মাতৃশক্তির সদস্যরা আগরতলা শহরের প্রতিটি থানায় গিয়ে পুলিশ কর্মীদের হাতে রাখি পরিয়ে দিলেন। যারা দিনরাত সমাজ রক্ষা এবং সমাজ গঠনের পথে নারী নিরাপত্তা সুনিশ্চিত করেন তাদের সম্মান জানালেন। শুক্রবার সিপিএম এর তেলিয়ামুড়া কার্যালয়ে ক্ষেত মজুর ইউনিয়নের পঞ্চম তেলিয়ামুড়া মহকুমার সম্মেলন অনুষ্ঠিত হল। মহকুমা স্তরের এই সম্মেলনকে ঘিরে সংগঠনের বিভিন্ন স্তরের কর্মী, সমর্থক এবং নেতৃত্বের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সম্মেলনে উপস্থিত ছিলেন ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য পরিষদের সম্পাদক শ্যামল দে সহ অন্যান্যরা।
বার্ষিক স্বর্ণতরঙ্গ বৃক্ষরোপণ কর্মসূচি সফলভাবে সম্পন্ন করল স্বর্ণকমল জুয়েলার্স। প্রতি বছর ত্রিপুরা জুড়ে 1000 গাছ লাগানোর যে অঙ্গীকার তারা করেছে, এই বছরও তা পূর্ণ হতে চলেছে আগস্ট মাসে। এই উদ্যোগের আওতায় রাজ্যের বিভিন্ন স্কুল, জনসমাগম স্থল এবং কমিউনিটি এলাকায় গাছ লাগানো হয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য শুধু পরিবেশের উন্নয়ন নয়, বরং তরুণ প্রজন্মকে প্রকৃতি রক্ষার কাজে সক্রিয়ভাবে যুক্ত হতে অনুপ্রাণিত করা। স্বর্ণকমল জুয়েলার্সের মহৎ এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল পশ্চিম ত্রিপুরা জেলা বন দপ্তরও। দেশ জুড়ে ভোটার তালিকায় এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলি। শুক্রবার সেই কর্মসূচির অঙ্গ হিসেবে করবুক সাপ্তাহিক বাজার এলাকায় বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করা হয় সিপিএম করবুক মহকুমা কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন করবুক মহকুমার সিপিএম সম্পাদক মগেন্দ্র রিয়াং ও প্রাক্তন বিধায়িকা প্রিয়মণি দেববর্মা সহ অন্যান্যরা। উদয়পুর কেবিআই স্কুলে শুক্রবার আয়োজন করা হয়েছিল আন্তঃস্কুল বিজ্ঞান ও কারুশিল্প প্রদর্শনী। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় প্রদর্শনীটির উদ্বোধন করেন। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা শতাধিক বিজ্ঞান ভিত্তিক মডেল ও কারুশিল্প উপস্থাপন করেন। তিনটি গ্রুপের শীর্ষ 10 জনকে উৎকর্ষতার শংসাপত্র ও ট্রফি এবং সকল অংশগ্রহণকারীকে অংশগ্রহণের শংসাপত্র প্রদান করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত থেকে উপার্জন হয়েছে 34 কোটি 13 লক্ষ টাকা। শুক্রবার রাজ্যসভায় একটি লিখিত প্রশ্নের জবাবে এই তথ্য জানালো মোদী সরকার। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগান জানিয়েছেন, বিভিন্ন মাধ্যমে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। 2014 সালের 3রা অক্টোবর থেকে সেগুলির মাধ্যমেই এখনো পর্যন্ত মোট ওই টাকা রোজগার হয়েছে। সংসদে মনীষীদের ছবি, এবার খোদ বাংলার সংসদে বাংলার অপমানের অভিযোগ তুলে সরব তৃণমূল। বাংলা ও বাঙালির উপর অত্যাচার ইস্যুতে নিজেদের প্রতিবাদ জারি রাখতে শুক্রবার বাংলার মনীষীদের ছবি দেওয়া ব্যাজ পরেছিলেন তৃণমূল সাংসদরা। কিন্তু সেই ব্যাজ নিয়ে রাজ্যসভায় আপত্তি তোলা হয়েছে বলে অভিযোগ রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের। তামিলনাড়ুর তিরুপুরে পুলিশের সাব ইন্সপেক্টরকে কুপিয়ে খুন করা হয়েছিল। এই ঘটনার 72 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে খুঁজে বার করে পুলিশ। গ্রেপ্তারের পর তাকে সঙ্গে নিয়ে খুনের ব্যবহৃত অস্ত্র উদ্ধারে গিয়েছিল পুলিশ। সেই সময় এক পুলিশ কর্মীর উপর খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে অভিযুক্ত মণিকন্দন। পুলিশের হাত ছাড়িয়ে পালানোর চেষ্টা করে বলে অভিযোগ। তখন তাকে গুলি করেন এক সাব ইন্সপেক্টর, তাতেই জখম হয় ওই দুষ্কৃতী। শুক্রবার হাসপাতালে তার মৃত্যু হয়েছে।
গত 13 ফেব্রুয়ারি নতুন আয়কর বিল লোকসভায় পেশ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। শুক্রবার সেই বিল প্রত্যাহার করল কেন্দ্রীয় সরকার। ওই বিলের সংশোধিত সংস্করণ ফের 11 অগস্ট পেশ করা হবে লোকসভায়। শুল্ক যুদ্ধে ভারত আমেরিকার সম্পর্ক ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। সম্প্রতি ট্রাম্প ভারতের অর্থনীতিকে মৃত বলে খোঁচা দিয়েছেন। এবার তাকে পাল্টা জবাব দিলেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তার মতে ভারতকে খোঁচা দিয়ে আমেরিকা ভুল টার্গেট বেচেছে। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে স্কুলের সন্ডা মস্তান বলেও কটাক্ষ করেন তিনি। শশীর দাবি, ভারতের আত্মসম্মান এতটাই শক্তিশালী যে কোনো রকম দরাদরিতে করে সেটাকে কিনে নেওয়া যাবে না। শেষ মুহূর্তে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে নাটকীয় প্রত্যাবর্তনের পর চাঙ্গা ভারতীয় দল। আপাতত মাস দুয়েকের বিশ্রাম, তারপর সোজা নামতে হবে এশিয়া কাপে। টেস্ট থেকে সরাসরি টি-20 ফরম্যাটে। স্বাভাবিকভাবেই দলে একাধিক বদল আসতে চলেছে। শোনা যাচ্ছে টি-20 দলে এমন একাধিক তারকার কামব্যাক হতে পারে যারা দীর্ঘদিন টি-20 খেলেননি। বয়স 40 পেরোলেও গোলের খিদে এখনো কমেনি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। প্রাক মৌসুমের ম্যাচেও সেই ছবি দেখা যাচ্ছে। দুরন্ত ছন্দে পর্তুগালের ক্লাব রিও আভের বিপক্ষে এবার হ্যাট্রিক করলেন CR7। তার সৌজন্যে আল নাসেরও 4-0 ব্যবধানে হাসতে হাসতে জিতল। আর ম্যাচ জিতে সোশ্যাল মিডিয়ায় সমর্থকদের উদ্দেশ্যে রোনাল্ডো লেখেন, এখনো অনেক কিছু বাকি। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই পোস্ট। ক্রিকেটের নয়া বিশ্ব রেকর্ড গড়লেন ক্রিস্টিয়ানো ক্রোয়েশিয়ার জাজ ভুকুসিচ। 17 বছর 311 দিন বয়সে সাইপ্রাসের বিরুদ্ধে টি-20 ম্যাচে দেশকে নেতৃত্ব দিয়েছেন তিনি। অধিনায়ক হিসেবে মাঠে নামার সঙ্গে সঙ্গে নতুন নজির গড়েছেন ভুকুসিচ। ফ্রান্সের প্রাক্তন অধিনায়ক নোমান আমজাদের রেকর্ড ভেঙে তিনি হলেন ক্রিকেট ইতিহাসে সর্বকনিষ্ঠ অধিনায়ক। এবার গোটা গাজা দখলের এক ধাপ এগিয়ে গেল ইসরায়েল। শুক্রবার বেঞ্জামিন নেতানিয়াহুর পরিকল্পনায় ছাড়পত্র দিয়েছে ইসরায়েল মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটি। তবে গোটা মন্ত্রিসভা এখনো ছাড়পত্র দেয়নি। বিশেষজ্ঞদের আশঙ্কা, আগামী রবিবারের পরেই তা পাওয়া যাবে, আর তারপরেই শুরু হবে ভয়াবহ যুদ্ধ। গত 6 মাসে একাধিক দেশের সঙ্গে সংঘর্ষ বিরতি করিয়েছেন তিনি। সদর্পে বিশ্বের সামনে এমনই ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার তোষামোদকারীরা। সেই তালিকায় যুক্ত হলো আরও দুই দেশ, আর্মেনিয়া ও আজারবাইজান। প্রায় 3 দশক ধরে দুই দেশের মধ্যে চলা সংঘাত মেটাতে শুক্রবার দুই দেশের রাষ্ট্রপ্রধানদের নিয়ে হোয়াইট হাউসে বৈঠকে বসতে চলেছেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় সেই বার্তা দিয়ে নিজেই নিজেকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
ভারত ব্রাজিলের পাশে চীন 1 ইঞ্চি জমি ছাড়লে 1 মাইল নিয়ে নেবে ভারত। ব্রাজিলের মতো ব্রিক্সের সদস্য দেশগুলির উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপের ঘটনা নিয়ে এমনই মন্তব্য করলেন চীনা রাষ্ট্রদূত জু ফেইহং। সরাসরি নাম না করলেও চীনা রাষ্ট্রদূতের নিশানায় রয়েছেন ট্রাম্প, তা নিয়ে সংশয় নেই অনেকেরই। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্টকে নাম না করে গুন্ডা বলে আক্রমণ করেছেন তিনি। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।